কেকেআর 2025 আইপিএলে কিন্তু শ্রেয়াস আয়ারকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দিতে পারে এবং সূর্যকুমার যাদবকে অধিনায়ক করতে পারে এবং অধিনায়ক করার একটা অফারও দিয়েছে সূর্যকুমার যাদবকে। এবার সূর্যকুমার যাদব অধিনায়ক হবে নাকি কলকাতার, এটা পুরোপুরি সূর্যকুমার যাদবের ওপর নির্ভর করছে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ওপর নির্ভর করছে। মুম্বাই ইন্ডিয়ান্স যদি কলকাতাকে মানে সুযোগ না করে দেয়, মানে যদি সূর্যকে না ছাড়ে, তাহলে কিন্তু কলকাতা কিন্তু সূর্যকে অধিনায়ক করতে পারবে না। আর যদি সূর্যকে ছেড়ে দেয় তাহলে কিন্তু কলকাতার অধিনায়ক হতে পারবে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব তো এর আগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছে, ভালো পারফরমেন্সও করেছিল, মোটামুটি খেলেছিল। 7 নম্বরে নেমে যতটা খেলা উচিত সেরকম খেলতে পারেনি, বাট মোটামুটি খেলেছিল, যার কারণে কিন্তু কলকাতা ছেড়ে দিয়েছিল। আর তাকে আগে ব্যাটিংয়ে নামায়নি। গৌতম গম্ভীর নিজে বলেছে, আমি সবথেকে বড় ভুল করেছি ক্যাপ্টেন হিসেবে এই মানে ওই সূর্যকে না আগে খেলিয়ে, এটা হলো সবথেকে বড় ভুল ছিল আমার। আর ঋষভ পান্তেরও সেক্ষেত্রে অসুবিধা হবে। আর শ্রেয়াস আয়ার যদি শোনা যাচ্ছে দিল্লিতে খেলতে পারে, দিল্লিতে যদি খেলে ঋষভ পন্থ ওখানে অধিনায়ক, সে কখনোই চাইবে না প্লেয়ার হিসেবে খেলবে, সেও চাইবে ক্যাপ্টেন হিসেবে খেলতে। এবার শ্রেয়াসও চাইবে ক্যাপ্টেন হিসেবে খেলতে, সেক্ষেত্রে কিন্তু আদৌ ঋষভ পন্থ ওই দিল্লি ক্যাপিটাল দলে খেলে নাকি ঠিক নেই, অন্য কোনো দলে গেলে হয়তো সে ক্যাপ্টেন্সিটাও পেতে পারে। এই জন্য ক্যাপ্টেন্সির জন্যই হয়তো দল ছাড়তে পারে যদি শ্রেয়াস আবার দিল্লিতে ঢোকে। আর তবে শ্রেয়াস নাকি নিজে দিল্লির হয়ে খেলতে চায়, কেকেআর ছাড়তে চায় না, দিল্লির হয়ে খেলতে চায়, এটাই হলো ব্যাপার। যেমন মুম্বাই ইন্ডিয়ান্সে রোহিত শর্মাকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দিয়েছে, সূর্য ভেবেছিল সূর্য অধিনায়ক হবে, বুমরা ভেবেছিল বুমরা অধিনায়ক হবে, কিন্তু কেউ হয়নি, হার্দিক হয়েছে। এটা অনেকে মেনে নিতে পারেনি, আবার অনেকে মেনে নিয়েছে, যার কারণে কিন্তু খারাপ পারফরমেন্স করেছে আগের বছর আইপিএলে। সেই জন্য আবার সূর্যকুমার যাদবকে কিন্তু মুম্বাই অধিনায়ক করতে চাইবে। এবার যেহেতু কেকেআরের অফার পেয়েছে মুম্বাই, মানে কেকেআরের অধিনায়ক হওয়ার একটা অফার পেয়েছে সূর্য, এবার মুম্বাই ইন্ডিয়ান্সও চাইবে তাকে অধিনায়ক করে দিতে সূর্যকে, সেটাই হয়তো করবে, যেহেতু ভারতের এখন টি-20-তে অধিনায়ক হচ্ছে সূর্য। আর কে এল রাহুলকে ওইদিকে লখনৌ ছেড়ে দিচ্ছে, কে এল রাহুল একটা ভালো অপশান হতে পারে, সেটা কেকেআরের জন্য হতে পারে যদি শ্রেয়াসকে ছেড়ে দেয় তাহলে, বা অন্য কোনো যে দলের ক্যাপ্টেন লাগবে আরসিবির, তাদেরও কিন্তু একটা ভালো অপশান হতে চলেছে কে এল রাহুল, একটা খুব ভালো অপশান হতে চলেছে। এটাই হলো ব্যাপার। এইগুলো আর কি সূত্র মারফত জানা যাচ্ছে, খবর উঠে আসলো, সেই জন্য ভাবলাম একটা ভিডিও করে দিই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এর আগে আমরা যখন দেখেছিলাম যে সূর্য খেলেছিল, তখন আগে খেলার একদমই সুযোগ পেত না, সব ম্যাচেই 6 বা 7-এ নামতো, ওই ফিনিশিংয়ের জায়গায় নামতো, লাস্টটা ফিনিশ করতে পারতো না, যার কারণে কিন্তু অনেক অনেক ম্যাচ হেরে যেত এবং সেরকমভাবে নামও কামাতে পারেনি সূর্যকুমার যাদব। যারা আগে খেলা দেখেছে তারা জানতো যে সূর্যকুমার যাদব কেকেআরে খেলে। তারপর তো সূর্যকুমার যাদব বোধহয় একবার মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে শেষ দিকে সেরকম ভালো ফিনিশ করেছিল, মুম্বাই সেখান থেকে পছন্দ করেছিল। মুম্বাই কিন্তু তারপর সূর্যকে কিনে নিয়েছিল, সূর্যকে কিনে নিয়ে তাকে অধিনায়ক বানাতে পারে, এখন এটাই দেখতে হবে অধিনায়ক বানায় নাকি। দেখা যাক বানায় নাকি। তোমরা কি চাও কেকেআরের অধিনায়ক হিসেবে সূর্যকে নাকি শ্রেয়াসকে চাও? কোনো ট্রফি জেতা অধিনায়ককে চেঞ্জ করেনি অধিনায়কের পদ থেকে, বাট এই সূর্য এই শ্রেয়াস যেরকম থাকছে ওরমই থাকুক। আর যদি শ্রেয়াস চলে যায় সেক্ষেত্রে কেকেআর খারাপ খেলবে, তার কারণ এমনিতে গৌতম গম্ভীর নেই, তারপরে নতুন যারা কোচিং করাবে তার আদৌ কি ভালো করতে পারে নাকি সন্দেহ আছে। ক্যাপ্টেন নতুন, ওইভাবে নিয়ে ভালো খুব চাপ হয়ে যাবে। ট্রফি জেতা তো দূরের কথা, সেক্ষেত্রে কোয়ালিফাই করাই চাপ হয়ে যাবে, যেহেতু 10টা করে দল থাকবে। তো দেখা যাক, প্রতি বছরই ভালো খেলবে না এটা ঠিকই, বাট তাও যতটা ভালো খেলা যায় সেটা তো খেলতে হবে। আর ঋষভ পান্তের ব্যাপারটা হলো, ঋষভ পান্তকে অধিনায়ক হিসেবে চাইছে না দিল্লি ক্যাপিটালস, অত ভালো না তো, এই জন্য শ্রেয়াসকে তারাও টানছে। শ্রেয়াসই ঠিক ছিল দিল্লির ক্যাপ্টেন হিসেবে। 2020 সালে যখন দিল্লির ক্যাপ্টেন হিসেবে ফাইনালে তুলেছিল দলকে, দিল্লি চ্যাম্পিয়ন হতে পারেনি, হেরে গেছিলো, বাট তারপরে কিন্তু পরের বছর ক্যাপ্টেন্সি করতে পারেনি। সে দিল্লির হয়ে ক্যাপ্টেন্সি করেছিল ঋষভ পন্থ, সে চোটের জন্য ছিটকে গিয়েছিল। তারপরে কলকাতার হয়ে ক্যাপ্টেন্সি করেছিল শ্রেয়াস, তারপর 23-এ খেলতে পারেনি, 2024-এ আবার খেলেছে, সেবার অধিনায়ক হিসেবে ট্রফি জিতেছে, একমাত্র গৌতম গম্ভীরের জন্যই জিততে পেরেছে। দল ভালো খেলেছে, বাট সেও ভালো অধিনায়কত্ব করেছে, ভালো অধিনায়কত্ব না করলে হতো না। মাঠে তো সেই দলটা পরিচালনা করেছে, গৌতম গম্ভীরও কিছু কিছু বলে দিয়েছে। গৌতম গম্ভীরই মাস্টার মাইন্ড। সে যাই হোক, কেকেআর কাপ জিতেছিল, কিন্তু 2025 আইপিএল এরকম নাও হতে পারে। এরকম যদি হয় তো দেখা যাক কী হয়, কোন ডিসিশান নেয়, এগুলো বুঝতে হবে। দেখা যাক কী হয়, কী হতে চলেছে। এগুলো ফাইনাল সব অফিসিয়ালি জানা গেলে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আনঅফিসিয়ালি এগুলো জানা যাচ্ছে, রটানো খবর অনেক কিছুই আসে, আবার শেষ মুহূর্তে গিয়ে অন্য খবর আসে।